দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম নেই, এটা জানার পর থেকেই আতঙ্কে ভুগছিলেন পশ্চিম মেদিনীপুরের প্রৌঢ় ক্ষিতীশ মজুমদার। বুধবার রাতে বীরভূমে মেয়ের বাড়ি থেকে তার দেহ উদ্ধার হলো ঝুলন্ত অবস্থায়। গলায় দড়ি দিয়ে তিনি আ*ত্মহত্যা করেছেন বলে অভিযোগ পরিবারের সদস্যদের। তারা জানিয়েছেন, এসআইআর আতঙ্কই কেড়ে নিল তার প্রাণ। সম্প্রতি তিনি বারবার বলতেন, দু হাজার দুই সালের ভোটার তালিকায় তার নাম নেই, তাহলে কি আবার বাংলাদেশে ফিরে যেতে হবে? এই আতঙ্কেই তাকে মানসিকভাবে ভীষণভাবে কাবু করে দেয়। জানা গিয়েছে, প্রায় তিরিশ বছর আগে ক্ষিতীশবাবুর পরিবার বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে এসে পশ্চিম মেদিনীপুরে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। ভোটার তালিকায় নামও ছিল পঁচানব্বই বছরের ক্ষিতীশবাবুর, ভোটও দিয়েছেন বহুবার। কিন্তু এই বঙ্গে এসআইআর প্রক্রিয়া চালু হওয়ার পর তিনি আশেপাশের সকলের থেকে শুনতে পান, দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম না থাকলে বাংলাদেশে ফিরে যেতে হবে। এই কথায় তিনি বেশ আতঙ্কিত হয়ে পড়েছিলেন। পরিবারের দাবি, সেই আতঙ্ক থেকেই গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হয়েছেন ক্ষিতীশ মজুমদার। ইতিমধ্যেই মৃতদেহ বোলপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে ময়না তদন্তের জন্য। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা পরিবারে ও এলাকায়। সবাই এক বাক্যে বলছেন, একটি ভুল ধারণা, একটি আতঙ্ক শেষ করে দিল এক প্রবীণ মানুষের জীবন। এই নিয়ে এসআইআর আতঙ্কে দুইজনের মৃত্যুর খবর মিলল রাজ্যে। তবে এই ধরনের মৃত্যু নিয়ে বিস্তর প্রশ্ন উঠছে। সত্যি কি এসআইআর এ ভোটারের প্রমাণ না মিললে পুশব্যাক করা হবে বাংলাদেশ থেকে আগত নাগরিকদের, নাকি এটা বিভ্রান্তি মাত্র? ক্ষিতীশ মজুমদার উনিশশো পঁচানব্বই সালে বাংলাদেশ থেকে বাংলায় এসে এখানকার ভোটাধিকার পান, কিন্তু দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম ছিল না তার। তাই ক্ষিতীশবাবুকে ঘিরে ধরেছিল আতঙ্ক। বিজেপির ঘোষণা অনুযায়ী দু হাজার চোদ্দ পর্যন্ত কোনো প্রতিবেশী দেশে নিপীড়নের শিকার হয়ে হিন্দুরা সেই দেশের সংখ্যালঘু নাগরিক এদেশে এলে সংশোধিত নাগরিকত্ব আইন বা সিএএ এর আওতায় এরা সকলেই ভারতীয় নাগরিকত্ব পাবেন। কিন্তু এই নিয়ে বিজেপি যে আমজনতাকে ঠিকমতো আশ্বস্ত করতে পারেনি, আতঙ্ক দূর করতে পারেনি, তা স্পষ্ট এসব ঘটনা থেকে।
আপনার বাড়ি?
আমার বাড়িতে আইসে অনেক দিন হয়েছে, বাবার কেউ নাই, এখানে আমি রাখছি বাবার ঘরে, আমার কাছে থাকে।
আচ্ছা।
কালকে রাতে এই ঘটনা, খাওয়া দাওয়ার পর বাবা শুয়েছিল, আমি আবার এই ঘরে থাকি।
হুম।
বাবা খেয়ে দিয়ে শুয়েছে, তারপরে সকালে উঠে দেখি বাবা এই অবস্থা। আমার ডেকে দিল বোমা, ধরে নিয়েছে।
গল গলায় দড়ি নিয়েছে নাকি? কি থেকে হয়েছে মনে হচ্ছে? কোনো কি টেনশন ছিল তার মাথাতে চাপ ছিল?
তো তার আগে মনে হচ্ছে কি এসআই না কি বললো, ওগুলা কোথাতে শুনছে, ঘরে কিন্তু শোনাই না বাবাকে, শুনিয়ে মনে মনে রাখছে, আমাকেও বলে নাই। এই
এমনি আসল বাড়ি কোথায় আপনার?
আসল বাড়ি মেদিনীপুর
মেদিনীপুর। কতদিন ধরে আপনার কাছে ছিল? কতদিন ধরে ছিল?
ছিল, এই প্রায় বস- ছয় সাত মাস মতো এরম ছিল।
ছ সাত মাস। আচ্ছা, আহ, কি চাইছেন এখন ঘটনায়?
হুম?
ঘটনায় কি চাইছেন এই ধরনের ঘটনায়?
কী চাইছে না মানে?
মানে কি চাইছেন এই ঘটনায়, এমন হয়েছে তো?
কি চাইছেন এই যে ঘটনা?
এখন ধরো গরিব মানুষ, বাবাও গরিব, আমরা সবাই গরিব, বোন আসতে পারে না ওইখান থেকে।
বিচার চাই,
হ্যাঁ, আমাদের কিছুই এখন ধরো টাকা পয়সা নেই, বিচার চাই।
নেই, বিচার চাই কেন
আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম পুতুল বিশ্বাস।
আপনি মেয়ে হচ্ছেন তাই তো?
মেয়ে, হ্যাঁ।
আচ্ছা, আর কয় ছেলে মেয়ে ওই যে ওর আপনার বাবা?
আমার বাবার আমার বাবার আমরা দুই বোন, তিন বোন ছিলাম, এক বোন মারা গেছে, আর এখন ভাই বোনের তিনজন আছি।
হুম।
এক একটাই ভাই আমার, ওই বিদেশ ওইখানে থাকে, বাইরে বাইরে।
আচ্ছা, ও কোথায় থাকে উনি? আচ্ছা, মা তো বোধহয় আগে।
মা আগে মারা গেছে।
ঠিক আছে।
ঘটনাটা দেখছি, এই যে কেন্দ্রের বিজেপি সরকার যে আইনটা পাশ করেছে, এই আইনটা অত্যন্ত ধিক্কার এবং লজ্জাজনক ঘটনা। পূর্ববঙ্গের মানুষ যারা এসেছে, কারো অনেকের নথি আছে, কারো নথি নাই, যারা দু হাজার দু সালে কাগজপত্র দেখাতে পারছে না, তারা একটা আতঙ্কের মধ্যে ভুগছে। অলরেডি দেখছেন যে পশ্চিমবাংলার বেশ কিছু মানুষ অলরেডি আ*ত্মহত্যা করতে শুরু করেছে। আর এই আইন যদি, এই বিল যদি বাতিল না করা হয়, আরও মানুষ যারা রাস্তায় নামবে, আরও মৃত্যু মিছিল বেরোবে, আরও মানুষ মরবে। আজকে আমাদের এই ঘটনা আমার আত্মীয়ের ঘটেছে, আরও সাধারণ মানুষ আরও এই ঘটনা ঘটবে। তো যাই হোক, এই আন্দোলনের জন্য মমতা ব্যানার্জি লড়ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়ছে, এবং তামাম ভারতবর্ষের যত মানুষ, পশ্চিমবঙ্গের যত মানুষ মাননীয় মমতা ব্যানার্জির পাশে থাকুক, অভিষেক বন্দ্যোপাধ্যায় পাশে থাকুক, এই আইনের বিরুদ্ধে লড়ুক, এই আইন যেন বানচাল হয়ে যায়, এই আইন যেন নষ্ট হয়ে যায়, মানুষ শান্তিতে বাস করুক, এটাই চাইছি।
আচ্ছা, আহ, আপনার আপনার সাথে কি এর আগে ওনার কথা হয়েছিল যিনি মারা গেছেন তার কোনো কথা হয়েছিল?
হ্যাঁ, উনি আমার বৌমার দাদু।
হুম।
উনি আমার বাড়িতে কিছুদিন আগে গেছিলো, এই দিন চারেক আগে উনি আবার মেয়ের বাড়িতে এসেছে, আমার বাড়িতেই থাকছিল কদিন, এখানেও থাকে ওখানেও থাকে, মেদিনীপুরে যে বন্ধুর বাড়িতে থাকে, বাড়িতে থাকা দেখার কেউ নাই বলে উনি এখানে থাকে বেশি।
কোথাও কি এই এসআইআর নিয়ে উনি কি চিন্তায় ছিলেন?
হ্যাঁ, উনি চিন্তায় ছিল, মানে একশো পার্সেন্ট চিন্তায় ছিল, কারণ উনি এখনও পর্যন্ত হাঁটাচলা করতে পারতো, বাজার যেত, দোকান যেত, কাজ করতো, কাঠের কাজ করতো। এবার উনি হয়তো বাজারে যেয়ে কারোর কাছে শুনেছে, বা উনি একটু আতঙ্কের মধ্যে ছিল, বলছিল যেটা হলে কী হবে, আমার তো দু হাজার দু সালে ভোটার লিস্টে নাম নাই, এই বয়সে আমি কোথায় যাব, সেই জন্যে আতঙ্কে ভুগছিল, তার জন্যই আজকে এইভাবে সুইসাইড করলো উনি।
ঘটনাকে কিভাবে দেখছেন এই ঘটনা?
ঘটনা ছি ছি ছি, আবার কি ধিৎকার ধিৎকার। মানুষ এভাবে যদি মরে যায় তাহলে আমরা সরকারকে ধিৎকার জানাই, কেন্দ্র সরকারকে।
দলের পক্ষ থেকে এ- এই ঘটনার পর কি আপনাদের আহ, প্রতিবাদ হবে বা কি হবে?
প্রতিবাদ মানুষ রাস্তায় নামবে, কারণ আজকে উনি মরেছে, কালকে আরও কেউ মরবে। আর এই মৃত্যু মিছিল তো আমরা কখনো মেনে নিতে পারবো না। এই আন্দোলন বৃহত্তর আন্দোলন হবে। আজকে এখানে আন্দোলন, কলকাতায় আন্দোলন, দিল্লি পর্যন্ত এই আন্দোলন যাবে। মাননীয় মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লি পর্যন্ত এই আন্দোলন নিয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম মমতা বারুই, আমি আউসগ্রাম দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি।
দাদা, কি বলবেন এই যে এভাবে একটা
এই তো শুনলাম তো তরু কই, তরু কই রে? তরু দুলাল রবি কই?
রবি
এরা এদের এরাই ফোন করে ডাকলো যে বোধহয় সুইসাইড করেছিল নাকি, সুইসাইড করেছিল। এরা দেখছে, এরা দেখুক, তারপরে কাল মন্ত্রী আসবে।
তা এই যে এসআইআর, তার যে আতঙ্ক, এই নিয়ে তিনটে মৃত্যু, কি বলবেন রাজ্য জুড়ে?
যেন রাজ্যে যেন কেউ না মরে, কেউ যেন সুইসাইড না করে। গাড়িটা বার করে।
দাদা, বীরভূমবাসীদেরকে কি বলবেন? এই বীরভূমে ঘটনা, বীরভূমবাসীদেরকে কি বলবেন এরকম একটা ঘটনা?
মমতা ব্যানার্জি আছে, অভিষেক ব্যানার্জি আছে, কোনো চিন্তা করার কারণ নেই, এটাই বলবো বীরভূমবাসী। অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি আছে, সবটা ওরা রাজ্য দেখবে।
পরিবারকে কি আশ্বাস?
ও পরিবারকে যা বলার বললাম, স্বাভাবিক যার বাড়ি যায় তাকে আবার আশ্বাস বুঝতেই তো পারছেন, মৃত্যু আবার কি আশ্বাস, পাশে থাকবো এটুকু বলে রাখ,
কিন্তু এসআইআর কি আতঙ্ক রয়েছে?
ওটা রাজ্য বলবে।
কারণ আপনি তো এসআইআর কে।
আর এসআইআর আতঙ্কে একজন বৃদ্ধা তিরানব্বই বছর বয়স, তিনি মারা গেছেন। কীভাবে দেখছেন ব্যাপারটা? বিজেপির দোষ দেওয়া হচ্ছে পরিবারের তরফ থেকে।
দেখুন, এক নাম্বার কথা, এটা যদি যে কথাটা বলছে তাতে যদি মারা গেছে তার জন্য সম্পূর্ণ দায়ী তৃণমূল কংগ্রেস দল এবং তার যারা নেতৃত্ব দিচ্ছে তারা। কেন মানুষের মাথায় মিথ্যা অপপ্রচার করে, মিথ্যা ভুল বুঝিয়ে তারা আতঙ্কগ্রস্ত করে একটা পশ্চিমবাংলাকে এলোমেলো করে দেওয়ার একটা প্রয়াস চালাচ্ছে। তাই জন্য আমি বলবো সম্পূর্ণ দায় দায়িত্ব তৃণমূল কংগ্রেস দলের লোকের। দু নম্বর বিষয়, তৃণমূল কংগ্রেসের লোকের বাড়িতে যদি এখন গরু ছাগল মারা যায় সেটাও এসআইআরে মারা যাবে। আর এই রকমভাবে ওই যে তার বাড়ির নাতনিকে দিয়ে যে কথাটা বলাচ্ছে, দেখবেন মরার সঙ্গে সঙ্গে তৃণমূলের নেতারা তার বাড়িতে গিয়ে ধমকে চমকে ভয় দেখিয়ে এটা বলা করাচ্ছে। না হয় বলেছে তোদিকে পাঁচ লাখ টাকা দেবো, তোরা এই টাকাটার বিনিময়ে এই কথাটা বল, এটা করাচ্ছে। অতএব এটা কোনো বিষয় নয়। এসআইআর বারোটা রাজ্যে একসঙ্গে হচ্ছে, পশ্চিমবাংলাতে হচ্ছে, কই অন্যান্য রাজ্যে মানুষ মরছে না তো? অতএব এখন যে যেখানে মারা যাবে, সাপে কেটে মারা যাক কিংবা রেলে কাটা যাক কিংবা বাড়িতে হার্ট অ্যাটাক হয়ে মারা যাক, ক্যান্সারে মারা যাক, তৃণমূল কংগ্রেস যদি সেই পরিবারকে পারে তাকে ওই এসআইআরের ফাঁদে ফেলাবে আর এই গল্প ফেঁদে একটা পশ্চিমবাংলায় এলোমেলো অবস্থা পরিচালনা করবে। অতএব এটা তাদের এই প্রয়াস টিকবে না। ভারতীয় জনতা পার্টি এর জন্য কোনো কিছু নয়। এখানটায় পুরো নির্বাচন কমিশনারের মাধ্যমে এসআইআর হচ্ছে, কোনো রাজনৈতিক দলের কোনো দায় দায়িত্ব নয়। এটা একটা স্বাধীন স্বতন্ত্র প্রতিষ্ঠান, এদের মাধ্যমে কাজ হচ্ছে। আর তৃণমূল এটাকে নিয়ে নোংরামো করছে, বাঁদরামো করছে।
ইলামবাজার থেকে মনোজ শ্রফের রিপোর্ট, সোজা কথা NEWS.